টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে চোদ্দ মার্চ শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়িতে এসেছি। শিলচর রাঙ্গিরখাড়িতে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম আবির্ভাব উৎসব পালন হচ্ছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা রাঙ্গিরখাড়িতে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম আবির্ভাব উৎসবে খুব সুন্দর মনোহর গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দর্শক, আপনারা শিলচর রাঙ্গিরখাড়ি গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম আবির্ভাব উৎসবে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব উৎসবের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়িতে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম আবির্ভাব উৎসব পালন করা হচ্ছে। সেই উপলক্ষে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে শিলচর রাঙ্গিরখাড়ি গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব উৎসবে।
ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণ করছেন। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব উৎসবে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের লম্বা লাইন দেখতে পাচ্ছেন। দেখুন,
लाइन में ढुक गेले काय? लाइन में ढुक गेले काय?
প্রতি বছর শিলচর রাঙ্গিরখাড়িতে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব উৎসব পালন করা হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চোদ্দ মার্চ শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গৌরাঙ্গ মহাপ্রভুর পাঁচশো চল্লিশতম আবির্ভাব উৎসবে এসেছিলাম। আজকে আমরা আবির্ভাব উৎসবের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি একদিকে গান কীর্তন চলছে আর অন্যদিকে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।